তবে রোজার কাজ আদায় করবে যেই কয়দিন তিনি রোজা রাখতে পারেন নাই ওই কয়দিন আজকার অন্যান্য করবেন কিন্তু রোজা ওই দিন রাখবেন না এর পরবর্তীতে এর এর পরিবর্তিতে মানে এর পরিবর্তে পরবর্তীতে তিনি রোজা রাখবেন অর্থাৎ পাঁচটা ভাঙলে পরবর্তীতে পাঁচটা রেখে দিবেন এখন বলতে পারেন যে রমজান মাসের রোজা ভেঙে ফেললাম রাখতে পারলাম না ইনশাআল্লাহ আপনি স্বভাব পাবেন যদি আপনার নিয়ত থাকে আপনার রাখার নিয়ত ছিল তো এই জন্য আপনি ইনশাআল্লাহ স্বাব পাবেন আর আপনি হয়তো রোজা রাখেন খেতে নামাজ পড়তে পারলেন না অন্যান্য ইবাদত করতে পারবেন হায়েসগ্রস্ত নেফাজগ্রস্ত মহিলারা পাঁচটা কাজ করতে পারবে না পাঁচটা পাঁচ ধরনের কাজ করতে পারবে না নাম্বার এক এক নম্বর হচ্ছে আর নামাজ পড়তে পারবে না দুই আলমাকসুফিল মসজিদ মসজিদে অবস্থান করতে পারবে না তিন আর তওয়াফু বিলবাইতুল্লাহ করতে পারবে না নাম্বার চার চার নাম্বার হচ্ছে আপনার হচ্ছে কোরআন করতে পারবে না কোরআনের যে সুরাগুলো দোয়া হিসেবে আছে সেগুলো স্পর্শ করতে পারবে না এই পাঁচটাই মাদর ছাড়া বাকি জিকির আজকার দুরু দোয়া সব কিন্তু করতে পারবে কাজেই হায়স নিজগ্রস্ত যে কদিন থাকবেন সেই কদিন নামাজ বার রোজা পড়বেন না নামাজের কাজে লাগবে না রোজার কাজা পরবর্তী আদায় করতে হবে এরপর প্রশ্ন হচ্ছে একজন দোকানদার বলছে আমি রোজাতে সম্পূর্ণ রোজা রাখি এবং নামাজ পড়ি কিন্তু আমার হোটেল রোজায় সারাদিন খোলা রেখে ব্যবসা করলে কি গুণা হবে মাসা আল্লাহ মাসাল্লাহ উনি নিজে নামাজ পড়েন নিজে রোজা রাখেন কিন্তু আরেকজনের রোজা ভাঙার জন্য সুযোগ করে দেন তাই না তাহলে বোঝা গেল যে হ্যাঁ ভাইয়ের আবার যদি এমনটা হয় যে যাদের জন্য এটা আমাদের সিস্টেম নাই এটা বলে লাভ নেই ধরেন আপনি খাবারের ব্যবস্থা করলেন তার জন্য যে রোজার ভাঙা যার জন্য জায়েজ আছে মুসাফির অথবা হতে পারে অসুস্থ ব্যক্তি কোনো ব্যক্তি যদি শুধু অসুস্থ ব্যক্তিদের জন্য রান্না করে যে রোজা রাখতে পারবে না তার জন্য আছে কিন্তু কোনো রোজাদার আপনার দোকানে গিয়ে রোজা ভাঙার জন্য সে খাবে তার মানে রোজা ভাঙার জন্য যদি আপনি করে দেন তাহলে আপনাকেও হতে হবে হারাম কাজ করা যেমন হারাম হারাম কাজে সহযোগিতা করাও ঠিক তেমন হারাম ঠিক কিনা এই জন্য কোনো করে মুসলিম সে রোজার দিনে খাবারের দোকান খোলা রাখতে পারে না এর বিরুদ্ধে আমাদের একটা পরিবেশ গড়ে তোলা উচিত আমাদের একটা সচেতনতা বৃদ্ধি করা উচিত এরপর প্রশ্ন হচ্ছে বেতন ভুক্ত ইমামের পিছনে নামাজ জায়েজ হবে কি মার হাবা বেতন হাদিয়া যিনি নেন হুজুর আমাদেরকে প্রশ্নটা অনেকেই করেন হুজুর সাহাবাই কেরাম তারা তো ইমামতি করে হুজুর টাকা পয়সা নেয় নেই তাদের কোনো বেতন ছিল না আর হুজুর আপনারা ওয়াজ করে হাদিয়া নেন এরপরে মসজিদ ইমামতি করে হুজুর হাদিয়া দেন সাহাবায়ে কেরাম ইমামতি করে বেতন নিত না বেতন ধরা ছিল না বেতন লাগত না তারা যেই পরিমাণ হাদিয়া পেত বেতনের চেয়ে আরো বেশি পেত আর আমাদের দেশের মানুষ যে কিপটা বোম মারলে পকেট দিয়ে এক টাকা হাদিয়া বের হয় না ঠিক না মসজিদের কমিটির লোকেরা মসজিদের চাঁদার জন্য যাইতে যাইতে জুতা দুই জোড়া শেষ মাসে যে কতবার গেছে দুনিয়ার সব কাম করে স্কুলের বেতন বাকি থাকে না অঙ্কের সারের বেতন বাকি থাকে না ইংরেজির টিচারের বেতন বাকি থাকে না খালি মসজিদের চাঁদা আর মসজিদের হুজুর যে হুজুর কোরআন পড়ে ওই হুজুরের কোরআন ওই হুজুরের টাকা বাকি থাকে আর মসজিদের টাকা শুধু বাকি থাকে দেখি না বেশিরভাগ জানিনা আপনাদের এলাকায় কি অবস্থা জানি না আমি বিভিন্ন এলাকার কথা বলছি যে মসজিদে আপনার জন্য বরাদ্দ কিত বা সে দুই চার হাজার টাকা পাঁচশো এক হাজার টাকা এটাই আপনি পকেট থেকে বের করেন না তো ইমাম সাহেব যদি হাদিয়া নেওয়া ছাড়া ইমামতি করে তাইলে তো কয়দিন পরে এই ইমাম সাহেব ওনাকে খুঁজে পাওয়া যাবে না কারণ ওনার বিবি আছে বাচ্চা আছে সাহাবাই কেরামের সবচেয়ে বড় সম্পদ যেটা ছিল সাহাবাই কেরামের সবচেয়ে বড় গুণ যেটা ছিল সেটা হলো দানের হাত লম্বা ছিল সুবান আল্লাহ বলেন দানের হাত লম্বা ছিল আউ বকর রদিয়াল্লাহ আনহু উমর রদিয়াল্লাহ আনহু সাহাবাই কেরাম বসে আছেন নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন তাসাদ্দাকু লিল্লাহ আল্লাহর জন্য দান করো আল্লাহর জন্য দান করো সাহাবাই কেরাম বাসায় চলে গেলেন কেউ দশ ভাগের এক ভাগ কেউ পাঁচ ভাগের এক ভাগ ওমর রদিয়াল্লাহ আনহু সমস্ত সম্পত্তিকে দুই ভাগ করে অর্ধেক পরিবারের কাছে রেখে বাকি অর্ধেক সম্পত্তি আল্লাহর জন্য দান করে দিয়েছেন

কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞেস করলেন ইয়া আবা বকরিন মা আব কইতা লি আহলিক আবু বকর বলো তো দেখি সম্পদ অনেক নিয়ে আসলা পরিবারের কাছে কত পার্সেন্ট রেখে আর কত পার্সেন্ট নিয়ে আসলা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুস্কি হেসে দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ পরিবারের কাছে কতটুকু রেখে এসেছি জানতে চাচ্ছেন আবু কইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলুহু আমার পরিবারের কাছে আল্লাহর তার রাসূলকে রেখে বাকি সমস্ত সম্পত্তি আল্লাহর জন্য তো এই রকম দানশীল যেই সমাজে থাকে সেই সমাজে বেতনের দরকার আছে আমার অনেক ছাত্র আলহামদুলিল্লাহ যেহেতু আমি দাওরায় ক্লাস নেই হাদিস স্পট তো দাওরা শেষ করার পরেই ছাত্ররা অনেক ক্ষেত্রে হচ্ছে মেসকাচ্ দাওরা শেষ করার পরেই অনেকেই বিভিন্ন ক্ষেদমত চায় তো বলে বলো ঢাকাতে একবার আর কিছু না হলেও ঢাকাতে অন্তত যদি সম্ভব হয় একটা মোয়াজিনী দেন হুজুর টাকা লাগবে না ইমামতি ক্ষতিবের ব্যবস্থা করেন টাকা লাগবে না বিনা পয়সায় আরে বাবা বিনা পয়সায় তুমি ক্ষতি হইতে চাচ্ছ বিনা পয়সায় ইমামতি করতে চাচ্ছ হুজুর যদি গুলশানে হয় আলো আরও ভালো মানে ধনী এলাকা যদি হয় আরও ভালো বললাম কেন হুজুর সেখানে টাকা লাগবে না ওখানে যেই পরিমাণ হাদিয়া পাওয়া যায় যেই পরিমাণ হাদিয়া পাওয়া যায় সেই হাদিয়া দিয়া একজন ইমাম ক্ষতিবের বেতনের চেয়েও বেশি পাওয়া যায় দেখি না অনেক এলাকা আছে এরকম তো বলতে চাচ্ছি আমরা দিয়া যদি বাড়ায়া দেই ইমাম সাহেবরা বেতন নিয়ে বন্ধ করে দেব ইনশাআল্লাহ হাদিয়ার রাস্তা খোলেন আন না হয় আমরা যদি বলি যে না বিনা বেতন ইমামতি করবে তাহলে ইমাম খুঁজে পাবেন না এক এক ওয়াক্তে ইমাম এক ওয়াক্তে থাকবে আর এক ওয়াক্তে থাকবে না কারণ পেটের ক্ষুধা সবচেয়ে বড় ক্ষুধা ঠিক কি না আল্লাহ তালা বুঝা তৌফিক দান করুন আর অনেক প্রশ্ন আছে জি আ 마শাআল্লাহ যদি এটা আলহামদুলিল্লাহ আসলে যেটা উচিত যে প্রশাসন সরকারিভাবে ইমামদের জন্য ভাতার ব্যবস্থা করা যাতে জনগণের কাছ থেকে উঠাইয়া ইমামকে চলতে না হয় বরং সরকার রাষ্ট্রীয়ভাবে ইমামদের জন্য ভাতা নির্ধারণ করা উচিত আর সেই ব্যবস্থা বাংলাদেশে হোক আমরা প্রত্যেকে সেই ব্যবস্থা চাই ঠিক কিনা ইনশাল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করলে বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ হবে ইসলামের দেশ হবে যখন কোরআনের দেশ আর ইসলামের দেশে পরিণত হবে কোন ইমামকে টাকার জন্য কমিটির কাছে যেতে হবে না মাস শেষে হাত হাতিয়ার জন্য কমিটির গুলবি করার প্রয়োজন হবে না আজ সভাপতি সেক্রেটারি কেশিয়ার কি বিয়াদবি করবেন এদের কাছে অনেক ইমাম ঠেকা কারণ কথা যদি সভাপতি সেক্রেটারি কেশিয়ার কোনো কমিটির বিরুদ্ধে তারপরে কোনো টাকাওয়ালার বিরুদ্ধে কোনো কোটিপতির বিরুদ্ধে কোনো সারের বিরুদ্ধে যায় তো ইমাম সাহেবের চাকরি বেশি দিন টিকে না ঠিক কথা বলেন ঠিক কিনা এই জন্য যদি তাদের ব্যবস্থা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয় তাহলে ইনশাআল্লাহ এই ধরনের সমস্যা থেকে বাঁচবে ইমামরা কথা বলতে পারবে আমি তো বলি ইমাম আর খতিবরা যদি এক হয় চেঞ্জ হয় পুরো বাংলাদেশ একদিনে চেঞ্জ হবে খালি ইমাম খতিব মোয়িন সাহেবরা যদি সিদ্ধান্ত নেয় যেই বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামে নাচানাচি চলে নোংরামি চলে যেই বিয়ের বাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলে কোন ইমাম সাহেব সেই বিয়ে বাড়িতে বিয়ে পড়াতে যাবে না

কথা বলে কেমনি হুজুর ভাইকে ভাইলে চালাবেন হুজুর মাসাল্লাহ দশ বছর ইমামতি হতি করে দশ বছরের আগে এলাকা যেমন দশ বছরের পরেও তেমন দশ বছরের আগেও যেমন দশ বছরের পরেও তেমন কোন ইমামার খতিব নিয়োগ হওয়ার পরে যদি এলাকায় পরিবর্তন না আসে ওই ইমামার ক্ষতি ব্যর্থ ইমাম ব্যর্থ ক্ষতি ঠিক কিনা একটা পরিবর্তন আসতে হবে কোন অবস্থা তারাবির টাকা নিয়ে ইমাম সাহেবদের বাড়াবাড়ি করা উচিত কি না প্রশ্ন এটা আসলো প্রশ্ন আমি আর একটা করি তারাবির ইমাম সাহেবদের জন্য টাকা তুলে সেই টাকা তারাবির ইমামদেরকে না দিয়ে মসজিদের অন্য কোন কাজে লাগানো জায়েজ হবে কি না প্রশ্ন মনে বুঝেন নেই প্রশ্ন তো আপনি করছেন ইমাম সাহেবদেরকে আটকানোর জন্য আমার একটা প্রশ্ন পৃথিবীর সমস্ত আলেমরা একমত আপনি টাকা তুলবেন তালাবি হাবিব সাহেবদের কথা বলি আপনি টাকা তুলবেন ইমাম সাহেবদের কথা বলি আপনি টাকা তুলবেন মসজিদের খদিব সাহেবের কথা বলি আপনি টাকা তুলবেন তালাবি হাবিব সাহেবদের কথা বলি হাবিব সাহেবদের কথা বলে সেই টাকা হাবিব সাহেবদেরকেই দিতে হবে মসজিদের অন্য কোন কাজে লাগানোর অনুমতি কোন আলেম ইসলাম শরীয়ত সম্মত হবে না ঠিক কি না কোন আলেম সেই ফতোয়া দেন না আপনি হাবিবদের জন্য তুলবেন হাবিব সাহেবরা বলে ঠিক জোরে বলতেছে নাকি এই হলো কথা বাকি এক নম্বর পয়েন্ট হলো যে আপনারা যদি হাবুজ সাহেবদের জন্য টাকা তুলেন তাহলে অবশ্যই সেই টাকা হাবুজ সাহেবদেরকে দিতে হবে যদি হাবি সাহেবদের কথা বলে তুলেন আর যদি বলেন যে মসজিদের জন্য দেন তাহলে মসজিদ হাবিজ যে কোনো কাজে লাগাইতে পারবেন দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনি টাকার জন্য নামাজ পড়াবেন টাকার জন্য তারাবি পড়াবেন টাকার জন্য ইমামতি করাবেন তাহলে কেউতের মাঠে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে কারণ আপনি আল্লাহর কোরআন বিক্রি করে তারপরে তার বিনিময় গ্রহণ করেছেন আর এই বিনিময় গ্রহণ করার মানে জাহান নামের আগুন নিজের প্যাটে ঢুকার মতো কিনা কাছে এটা নিয়ে বাড়াবাড়ি করবেন এর চেয়ে দুঃখের কিছু হতে পারে আপনার জন্য যেই ফজিলত আল্লাহ রেখে দিয়েছেন সেই ফজিলত সারা দুনিয়ার মানুষ চেষ্টা করে তার হাজার লক্ষ কোটি বাঘের এক ভাত মর্যাদাও দিতে পারবে না কয় টাকা আপনি পাবেন এক লাখ দুই লাখ দশ লাখ যাই পান না কেন আখের তুলনায় সেরা কিচ্ছুই নয় যারা টাকার চিন্তা করে তারা পড়াবেন তারা নামাজ পড়াবেন যেদিন সরাসরি কোরআন তেলাত করা সরাসরি মামতি করা এই কাজে আপনি যদি দুনিয়ার উদ্দেশ্য টাকার উদ্দেশ্য থাকে তাহলে কেমন মাঠে আপনাকে আসামির করে দাঁড়াতে হবে কোনো অমুসলিমকে জাকাত ভাই প্রশ্ন পারব না তো আর এই তথ্য দিকে সময় নেই তো আমার আরেকটা একটা বাফিল আছে ভাই কোনো অমুসলিমকে জাকাত দেওয়া যাবে কেন উত্তর হচ্ছে কোনো অমুসলিমকে জাকাত দেওয়ার কারণে যদি সেই ইসলামের পথে ফিরে আসে মনে করে না অমুসলিম কিন্তু সে হয়তো টাকার অভাবের কারণে সে ইসলাম গ্রহণ করতে পারতেছে না বাড়ি থেকে তার উপরে চাপ সৃষ্টি করবে মামলা দিবে অথবা সে এলাকা ছাড়তে পারতেছে না অথবা সে নিজে চলতে পারবে না ইত্যাদি ক্ষেত্রে যদি আপনি দেখেন যে টাকা দেওয়ার কারণে সে ইসলামের পথে ফিরে আসবে ইসলাম গ্রহণ করা তার জন্য সহজ হবে সহযোগী হবে তাহলে ওই অমুসলিমকে জাকাত দেওয়া যাবে অন্যথায় কোনো অমুসলিমকে জাকাত দেওয়া যাবে না এরপর প্রশ্ন হচ্ছে স্বপ্ন তো কি রোজা ভেঙে যাবে উত্তর হচ্ছে আগেই বলেছি স্বপ্নদোষ হওয়ার কারণে রোজা ভাঙে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসটি তিরমিযীতে এবং আবু আছে রুফিয়াল কলামান সলাস আনি না ইমি হাত্তায় ইস্তালিফু ওয়া আনি সাবিহা হাত্তায় ইহতালিমা ওয়া আনি আল হাত্তা হাত্তায় ইআতুহা ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তায় ইয়াকিলা কোন পাগল আর পাগলির উপরে শরীয়তের কোনো বিধান নাই ঠিক তেমনি ব্যক্তি যদি ঘুমের মধ্যে অন্যায় করে এটার জন্য আল্লাহ মাফ করে দিয়েছেন কোনো বাচ্চা অন্যায় করলে মাফ করে দিবেন ঘুমের ভিতরে স্বপ্ন তো শোল এটার কারণে তার রোজা ভাঙবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তা অফিক দান করুন এরপর প্রশ্ন হচ্ছে কেউ যদি গোপনে জিনা করে আল্লাহ তালা তাকে ক্ষমা করবেন কিনা উত্তর হচ্ছে আল্লাহর কাছে ভালোভাবে তওবা বা করতে হবে কান্নাকাটি করে ক্ষমা চাইতে হবে প্রত্যেকটা অপরাধের জন্য আল্লাহ মাফ করবেন কিন্তু আপনি একবার অপরাধ করবেন ক্ষমা চাইবেন আবার করবেন অপরাধ বারবার করবেন এটার জন্য আল্লাহ চাল আপনাকে পাকড়াও করবেন আপনি তওবা করবেন আল্লাহর কাছে ভালোভাবে কান্নাকাটি করবেন তও বা করার জন্য কয়েকটা শর্ত আছে এক নম্বর শর্ত যেই গুণা করছেন ওই গুণা না করার সিদ্ধান্ত নেবেন নাম্বার দুই যেই গুণা করছেন সেই গুণা ছেড়ে দেবেন নাম্বার তিন ওই গুনাহের জন্য অনুতপ্ত হবেন নাম্বার চার আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ চাইবেন নাম্বার পাঁচ গুণা যদি পাওনা হয়ে থাকে সেই পাওনা ফেরত দিতে হবে তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি আল্লাহর কাছে মাহ পাবেন এরপর প্রশ্ন যে গর্ভবতী মহিলা বা দুধ পান করানোর মহিলার জন্য রোজার হুকুম কি সন্তান ভূমিষ্ঠলে কয়দিন রোজা রাখা নিষেধ উত্তর হচ্ছে যেই সকল মহিলা গর্ভবতী রোজা রাখতে গেলে যদি গর্ভের শেষের দিকে বিশেষ করে হয় বা কয়েক মাস হয় এটা মহিলার উপর নির্ভর করবে যদি রোজা রাখার কারণে তিনি দুর্বল হয়ে যাবেন বিশেষ করে শেষের দিকে হলে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি কারণ তখন মহিলাদের স্বাস্থ্যের শক্তির দরকার হয় তো এইরকম যদি রোজা রাখতে গেলে আপনি দুর্বল হয়ে যাবেন বাচ্চা দুর্বল হয়ে যাবে ওজন কমে যাবে আপনার শক্তি কমে যেতে পারে তাহলে আপনি রোজা ভাঙতে পারেন প্রত্যেকটা রোজার জন্য পরি পরবর্তীতে একটা করে রোজা আদায় করতে হবে অর্থাৎ যতটা ভাঙবেন ততটা রোজা পরবর্তীতে রেখে দিবেন যদি কোনো কারণে যতটা রোজা ভাঙবেন ততটা রোজা যদি আপনি না কি ভাই আমাকে বলেন কি আচ্ছা রোজা যতটা ভাঙবে ততটা রোজা পরবর্তীতে আদায় করবে যদি কোনো কারণে যেই কয়টা রোজা ভেঙেছে পরবর্তীতে ওই কয়টা রোজা আদায় করার মতো তার অবস্থা আমায় অসুস্থ হয়ে যায় তাহলে আপনাকে ওই রোজার প্রত্যেকটা রোজার বিনিময়ে একজন করে মিষ্টি নিয়ে খাওয়াইতে হবে ফি দিয়ে দিতে হবে ভাই কোথায় আপসারি ভাই কোথায় আছেন নিয়ে আসেন ওনাকে নিয়ে আসেন আফসার ভাইকে নিয়ে আসেন জি বুঝতে পেরেছেন তাহলে প্রত্যেকটা রোজার বিনিময় একটা করে রোজা রাখবেন রোজা রাখতে না পারলে আপনি ফিদিয়া দিবেন ফিদিয়া কাকে বলে ফিদিয়া তুম মিসকিন একটা রোজার বিনিময়ে একজন করে মিসকিনকে খাওয়াতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে অনেক আরও একটা প্রশ্ন আছে ভাই তালিম ইসলামে মহিলাদের জায়েজ আছে কি না আমার ফ্যামিলি তালিম করে অনেক সময় দূর দূরান্তে সফর করে মাহরাম ছাড়া এটা শহীদ সম্মত কতটুকু জায়েজ প্রথম কথা হচ্ছে মহিলাদের তালিম অত্যন্ত জরুরি কারণ মহিলাদের তালিমের মাধ্যমে মহিলাদের মাঝে দিন পৌঁছা এবং মহিলাদের তালিমের মাধ্যমে মহিলারা সবচেয়ে বেশি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে সুদের কারবার থেকে শুরু করে অনেক কুসংস্কার মহিলাদের মধ্যে আছে আমরা পুরুষরা মহিলাদের মাঝে ওইভাবে দাওয়াতি কাজ করতে পারি না মহিলা যদি মহিলার মাঝে তালিম বা দাওয়াতি কাজ করে এটা ভালো তবে সফরের দূরত্বে গেলে অবশ্যই স্বামীকে নিতে হবে অথবা অন্য কোনো মাহারামকে নিতে হবে আমাদের অনেক স্বামী আছে দুনিয়ার সব কাজে যেতে দেয় মার্কেটে নিয়ে যায় বেড়াতে নিয়ে যায় কিন্তু স্ত্রী যদি দিনই কোনো কাজে যাবে বলে তো সেই ক্ষেত্রে আমাদের অনেকের স্বামীদের মাথা গরম হয়ে যায় আপনি যদি আপনার স্ত্রীকে দাওয়াতি কাজে সহযোগিতা করেন তালিমে বসার সুযোগ করে দেন হয়তো আপনার এই ক্ষেত্রে একটু একটু আরাম কম হবে কিন্তু আপনি যদি তাকে দিনের কাজে সহযোগিতা সহযোগিতা করেন তাহলে তিনি তালিম করে বা দিন শিখাতে গিয়ে তিনি যে পরিমাণ স্বভাব পাবে আপনি সহযোগিতা করার কারণে আপনিও সেই পরিমাণ স্বভাব পাবেন আমি আবারও বলছি মহিলারা তালিম করলে ভালো তবে সফরের দূরত্বে গেলে অবশ্যই মাহারাম লাগবে মাহারাম ছাড়া সে সফর করতে পারবে না এটা হচ্ছে শরীয়তের একটা বিধান আল্লাহ সুবাহানা ওয়া তালা আমাদের সবাইকে ভাই আমি ছেড়ে দিচ্ছি কেমন সঙ্গীত বলবেন আপনারা কোথায় আছে ভাই বাচ্চা কয়টা কয়টা বাচ্চা হ্যাঁ তা আমাকে তো বললো যে দশটা পর্যন্ত জি জাজাকুল্লাহ খেয়ার আপনাদের কারো কোনো প্রশ্ন আছে আর কেউ আছেন যে আপনার প্রশ্ন করতে চাচ্ছেন জি তাদের তাদের এক শেষ করি জি মাসাল্লাহ অনেক বিবাহিত ইমাম চায় কিন্তু দোষের বিষয় হচ্ছে সপ্তাহে একদিন বাড়িতে গেলে মুসলিমরা বহু কথা বলে তো সেই ক্ষেত্রে তারা বিবি নিয়ে থাকার মতো ঘর দেয় না হ্যাঁ মাসাল্লাহ বিবাহিত ইমাম রাখা ভালো যাতে করে তার যদি সম্ভব হয় কিন্তু বিবাহিত ইমাম হলে যে সবাই চরিত্রবান হবে এমনটা নয় অবিবাহিত হোক বিবাহিত হোক চরিত্রবান হতে হবে এটা হলো সবচেয়ে বড় কথা আর বিবাহিত ইমাম রাখার পরে যদি তার স্ত্রীর হক আদায় করতে আপনি না দেন অথবা স্ত্রীকে রাখার সুযোগ না দেন তাহলে তো এই ইমাম খারাপ পথে চলে যাওয়ার সম্ভাবনা থাকে এবার ইমাম খারাপ পথে গেলে আপনার ইমামকে দোষারোপ করেন বরং উল্টো উচিত তাকে আপনি আপনারা নিজেরা মাসে সময় নির্ধারণ করে দেয়া যেই সময়গুলোতে তিনি অবশ্যই স্ত্রীর হক যেন আদায় করতে পারেন এবং হক আদায় করার জন্য কয়দিন যেতে হবে কতদিন যেতে হবে সেটা ইমামের সাথে আপনারা বোঝাপড়া করবেন তার হক আছে স্ত্রীর উপরে স্ত্রীর হক আদায় করার জন্য সুযোগ না দিলে আপনারা কমিটি আপনারাও দোষী হিসেবে সাব্যস্ত হবেন এরপর প্রশ্ন হচ্ছে একই কথা জাযাকুমুল্লাহ খাইর প্রিয় আমার আমি যে কথাগুলো বলেছি কথার উপর আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন মাস আসছে মাস ভাই চলে আসতেছেন হুজুর আসার আগ পর্যন্ত আমি মিনিট ছোট ছোট আমল বলে শেষ করে দিচ্ছি কি কিছু বলবেন কি বলছেন না অনেকে যে কন্ট্রাক্ট করে ওয়াশ করে বক্তা তারা জি বক্তার এই কন্ট্রাক্ট করে ওয়াশ করা যায় আছে কিনা উত্তর হচ্ছে ভাই বক্তারা মাহফিল শেষ করে যে হাদিয়া নেয় আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি তার আগে আমি একটু ভূমিকা বলছি। সেটা হলো যেহেতু আপনার প্রশ্নটা কেন করতেছেন আমরা তো বুঝতেছি যে এই প্রশ্ন করার মানে আমাদের বক্তাদেরকে আটকানো সাধারণত এটা মনে হয় প্রশ্ন না অনেকের প্রশ্ন কারণ হুজুর আটকানোর যা মাসালা আছে এটা আপনাদের সবাই মাসালা জানা আছে ঠিক কিনা ভাইয়ের আবার আলহামদুলিল্লাহ আমি আমার আমার ব্যক্তিগতভাবে আমাকে কতটাকে হাত দিয়ে দিতে হবে আপনারা আবার বুঝবেন যে হুজুর মনে হয় নিজে কন্ট্রাক্ট করে আসছে এই জন্য হুজুর মনে হয় কথা বলতেছে না ভাই আমি কোনো কন্ট্রাক্ট করিনি যে আমার সাথে ভাই আসছেন দাওয়াত দিচ্ছেন কই এই যে ভাই দাওয়াত দিচ্ছেন জিজ্ঞেস করে দেখেন যে একটা পয়সা আমাকে এত দিতে হবে এইরকম কন্ট্রাক্ট আমি করিনি আমার কোনো কন্ট্রাক্ট নাই বাকি কত হলো আমরা এই বিষয়টাকে নিয়ে যতটা আমরা মাতামাতি করি না নেচে গান গেয়ে ভুলিয়ে ঢুলিয়ে যেই সমস্ত নর্তকীরা একটা প্রোগ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায় তাদের ব্যাপারে আমাদের অত ফতোয়া নাই বক্তাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার আগে ওই নর্তকীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ফতোয়া দেওয়া দরকার আচ্ছা বলেন একজন আলেম যেমন আমার আলহামদুলিল্লাহ ফেরিতে আমার চারটা মাদ্রাসা আছে আমার তিনটা মাদ্রাসা একটা এতিমখানা আছে প্রতিবন্ধীদের একটা শাখা আছে যেখানে অন্ধরা পড়ে কানে শুনে না তারা পড়ে এতিমরা পড়ে এরা আমার এই মা ফিলের টাকা আমার ব্যবসার টাকা এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ এবং কিছু মানুষের সহযোগিতায় চলে বাংলাদেশের অধিকাংশ বক্তাদের ওয়াজ মাহফিলের ফিলের টাকা দিয়ে মাদ্রাসা চালায় এরা তো গিয়ে সিনেমা হল দিবে না কোনো বক্তাকে সিনেমা হল দিবে কোনো বক্তার টাকা দিয়ে সিনেমা হল দিবে না কোনো সুদের কাজে লাগাবে না কোনো হারাম কাজে লাগাবে না ভালো কাজে লাগাবে কাজেই এই ব্যাপারে আপনাদের উচিত আপনাদের খোলা মন থাকা এবং হাতের আপনাদের উদার হওয়া উচিত আমি চাপাই নবগঞ্জ, মাহফিল করে নামলাম চার বছর আমি মাহফিল ওখানে নেই নেই গত বছর আমার সহযোগী যারা তারা না হুজুর এবার অন্তত জায়গা দেখি এবারও সেম একই অবস্থায় আগে একবার এইরকম ঘটনা ঘটেছে মাহফিল শেষ করে নামছি সাথে সাথে আপনার কমিটির যারা আছে একজনও নাই একজন এত দূর গাড়ি ভাড়া কতবার চিন্তা করেন নেওয়ার আগে অনেক লম্বা লম্বা পাম্পটটি কিন্তু এখন কমিটির লোকেরা নাই এত রাতে কোথায় যাই তো আমি বাকি ছাড় দিই নাই কারণ আমি এবার ছাড় দিলে আরেকবার দেখা যাবে আরেক বক্তাকে অপমান করবে আমি সেখানে মেম্বার চেয়ারম্যান আনাইয়া তাদেরকে আনাইয়া মাপ চাওয়াইয়া টাকা দেন দেন না দেন সেটা পরের কথা ক্ষমা চাইতে হবে জীবনে এমন কাজ করা যাবে না মাইকে সবার সামনে তাদেরকে শিক্ষা দিয়ে তারপরে এসেছে বাকি কথা হচ্ছে রকম আছে আপনাদের কমিটি আলহামদুলিল্লাহ ওইরকম না বাকি অনেক কমিটির এমন হয় যে বক্তাদের জাল টাকা যা আছে সমানে ধরা দেয় আমার মনে আছে প্রায় নয় থেকে আট থেকে নয় বছর আগে সৌদি আরবের এক বক্তা বাংলাদেশ এসেছে উনি আরবিতে ওয়াশ করবে ওনার দোভাষী হিসেবে আমি ছিলাম ওনাকে এক মা ফিরে কন্ট্রাক্ট করে নিয়ে যে শুধু সত্তর হাজার টাকা ওনাকে দিবে আর সাথে যারা আছেন তাদের আলাদা হাতিয়ে তো আছেই আমি ভাবলাম যে ওনাকে সত্তর হাজার টাকা দিলে আরে বাবারে আমার নাতিরও তো পঁয়ত্রিশ হাজার টাকা দিবে আমি যেহেতু ফেনীতে যাচ্ছি আমার একটা ধারণা ছিল আর কি গাড়িও মার্শাল্লাহ সেরকম খরচ টরচ করে গেলাম একবার তখন নদীর ওপার ইয়েতে ফেরিতে করে যেতে যাওয়া লাগতো মাফিলি শেষে আমাকে মার্শাল্লাহ এইরকম একটা বান্ডেল দিয়েছে মানুষ তোরে ভাই টাকা দেখলে তো সবারই একটু খুশি লাগে টাকার বান্ডেল যেভাবে দিছে আমি মনে করছি মার্শাল্লাহ এইবার বোধহয় এই বছরের সেরা মাহফিল হবে এটা তো টাকা নিয়ে এসে সুন্দর করে মার্শাল্লাহ আপনার হচ্ছে লঞ্চে উঠে ফেরিতে উঠে টাকা গুনতে লাগলাম আমার যতটুকু মনে পড়ে যে সব টাকা দুই টাকার নোট পাঁচ টাকার নোট সব মিলাইয়া সাতত্রিশশো টাকা তিন হাজার সাতশো টাকা অথচ আমার গাড়ি ভাড়া প্রায় সাত থেকে আট হাজার টাকা গেছে তিন হাজার সাতশো টাকা হুজুর আপনি দোয়া করবেন দিসি হুজুর নেন আপনি মার্শাল্লাহ খুশি হয়ে যাবেন এইরকম অনেক ক্ষেত্রে করে ভাইয়েরা আমার বক্তাদেরও উচিত দিনের কাজ ইসলামের কাজ এই ক্ষেত্রে মাসের বাজারের মতো দরাদুরি করা ইসলামকে নিয়ে তামাশা করার সমান স্টেজে উঠার আগেই অনেকে যে টাকা আগে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে আসেন এরকম এইগুলো কে আমরা মাঠে জালেমদের কাঠগোড়ায় দাঁড়াতে হবে কারণ আপনি ইসলামকে তামাশা করছেন এই কথাগুলো যেমন আপনাদের কান পর্যন্ত গিয়েছে এখন আপনারা আমাদেরকে প্রশ্ন কেন করছেন এই জন্যই প্রশ্ন করছেন যে হুজুর আলেম মানুষ তিনি ইসলামের কথা বলবে হ্যাঁ একটা তার খরচ আছে হাদি আছে একটা ধারণা দিয়ে আপনাকে বলতে পারে বেশি থেকে বেশি কিন্তু তাই বলে টাকা আগে অ্যাকাউন্টে পাঠাইয়ে দিতে হবে না হলে আসবে না এইগুলো বাড়াবাড়ি আর এইগুলোর কারণে আমরা অনেকের কাছে বক্তারা বড় লজ্জিত হয়ে আছে ঠিক কিনা আল্লাহ তালা তাদেরকেও বোঝার তাও দান করুন আর মাহফিলের কর্তৃপক্ষ থেকে যাদের বিবেক নেই তাদেরকে আল্লাহ বোঝার তাও ফিক দান করুন জাজাকুমুল্লাহ খায়ের এর পর প্রশ্ন হচ্ছে উস্তাদ আমাদের সমাজে বহু আকিদা রয়েছে আমরা কোন আকিদা গ্রহণ করবো উত্তর হচ্ছি কোরআন সুন্নায় বর্ণিত যে আকিদা সেটাই হচ্ছে ইসলামী আকিদা তারা মানে অমুক হুজুর বলেছেন তমুক হুজুর এর নাম সহি আকিদা বা বিশুদ্ধ আকিদা বা ইসলামী আকিদা না ইসলামী আকিদা হচ্ছে রসুল সাল্লাহাম যে আকিদায় ছিলেন সাহাবা ইকলাম যে আকিদা গ্রহণ করেছেন পূর্ববর্তী সালফে সালহিনগঞ্জ যে আকিদা গ্রহণ করেছেন কোরআন সন্ন্যার দলিল ভিত্তিক আকিদাই হলো ইসলামী আকিদা সেই আকিদা আমাদেরকে গ্রহণ করতে হবে কোরআন সন্ন্যার পথে চলতে হবে রে ভাই আমার আল্লাহ সুবাহান তালা আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি এই কথার উপরে আমল করার তৌফিক দান করো আমিন রে ভাই আমার রমাদান আসছে রমাদান আমি ছোট ছোট কয়েকটা আমল বলে দিচ্ছি এই আমলগুলো করার চেষ্টা করব। ভাই আপনারা আরও দায়িত্বশীল হতে হবে টাইম টু টাইম কথা তো কথা সিস্টেম বুঝতে হবে আপনাদের প্রোগ্রামের নাম্বার এক এক নাম্বার আমল হচ্ছে আমার দিকে তাকেন এক নাম্বার আমল হচ্ছে রমাদান মাস আসলে এদিকে অন্যান্য মাসে পারি বা না পারি অন্তত রমাদান মাসে ছেড়ে রমাদান মাস আসলে আমাদের কিছু আমল করা উচিত এক নাম্বার আমল হচ্ছে রমাদান রামাদানের নামাজ পড়ার চেষ্টা করবে বলেন যে ব্যক্তি এসের নামাজ পড়বে ওই ব্যক্তির কবুল হজ এবং কবুল উমরার সবাব তার আমল নামায় লেখা হবে কবুল হজ কবুল উমরার সবাব আমল নামায় লেখা হবে ওই ব্যক্তির যে ব্যক্তি এরশাকের নামাজ পড়বে ভাই এসের নামাজ পড়লি সবাই কিন্তু ইশাকের নামাজের সমান সাওয়াব পাও এই হজমরা সাব হজমরা করলেই হজমরার স্বভাব সবাই পাবে না হজমরা স্বভাব যদি পেতে হয় তাহলে আপনাকে হজ উমরা করার সময় অবশ্যই আপনাকে খ্লাসের সাথে আমলগুলো করতে হবে আপনি শুধু ইশাকের নামাজের মাধ্যমে হজমরা স্বভাব পাবেন এসাকের নামাজ কখন পড়তে হয় ফজরের ফরজ নামাজ পড়ার পরে সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থেকে সূর্য উঠার পনেরো থেকে বিশ মিনিট পরে যে ব্যক্তি দুই রাকাত এসের নামাজ পড়বে ওই ব্যক্তির আমল নামায় কবুল হজ এবং কবুল ওমর স্বভাব দেখা হয়েছে আমাদের জীবনে অনেকের পঞ্চাশ ষাট সত্তর বছর চলে গেল এর মধ্যে এমন অনেক মানুষ আছে যে দুই রাকাতের সাকে নামাজ এখনো পড়তে পারি নাই তাহলে অন্তত রমাদান মাসে আমলটা করবে ইনশাআল্লাহ নাম্বার দুই দুই নাম্বার ছোট আমল ফজিলত অনেক বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি দৈনিক 100 লা ইরাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া লা কুল্লি শাইইন কাদির এই দোয়াটা 100 করে পড়বে তার আমল আমলনামায় পাঁচটা ফজিলত আছে কয়টা ফজিলত এটুকু কথা বলতে হবে কয় এটা আর ওজনে পাঁচটা ফজিরত আছে দৈনিক লা একশোবার লাইল্লা শাহিনী কে লাহুল মুল কলাহুল্ আনদোআহ আলাহ কুল্লি শাহিনী কদিন এই যে কেটে একশোবার করলে তার আমল নামার পাঁচটা তার জন্য ফজিরত রয়েছে এক পুথি আমার শাল্লাহ জাজাকুমুল্লা খায়ের ভাই চলে এসেছেন হাইয়া কুমুল্লাহ আল্লাহ তালা ভাইকে কবুল মনসুর করুন বারেক আল্লাহ ফির করুন জাজাকুল্লা খায়ের জি আলহামদুলিল্লাহ আমার ভাই চলে এসেছেন জাযাকুল্লাহ ভাই আপনাদেরকে প্রসঙ্গ একটা কথা বলি আমার ভাই